সৌদি আরবে পান থেকে চুন খসলেই প্রবাসীদের উপর নেমে আসে অযাচিত নির্যাতন। সৌদি আরবে আমাদের নিরীহ ভাইরা প্রতিনিয়ত কোম্পানি তথা কফিল থেকে নির্যাতিত হয়ে আসছে। প্রবাসীরা যখন কফিল বা কোম্পানি থেকে বেতন বা তাদের সুবিধাদের বিষয়ে আলাপ আলোচনা বা দাবি করে, তখন তাদেরকে হুরুব দেওয়া হয় বা হুরুব দেওয়ার হুমকি দেওয়া হয়। বিনা কারণে হুরুব দেওয়া যেন কফিলের একটা অভ্যাসে পরিণত হয়েছে। এই হুরুপের কারণে প্রবাসীরা সবসময় তাদের কফিলের কাছে ভীত সম্বস্ত থাকে। কিন্তু না, এবার সময় পাল্টিয়েছে। এখন থেকে আর সৌদি প্রবাসীদেরকে বিনা কারণে হুরুব দেওয়া যাবে না। কোনো প্রবাসীকে বিনা কারণে হুরুব দিলে মোবাইলে তৎক্ষণাৎ প্রবাসী SMS এর মাধ্যমে জেনে যাবে এবং প্রবাসী তৎক্ষণাৎই অনলাইনে গিয়ে হুরুপের বিরুদ্ধে আপিল করতে পারবে। শুধু তাই নয়, যেসব প্রবাসীরা অতীতে হুরুপের শিকার হয়েছে তারা ওই কফিলের বিরুদ্ধে মামলা করতে পারবে মক্তব আমেলে গিয়ে। সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, যেসব প্রবাসীরা এই হুরুপের বিরুদ্ধে মামলা পরিচালনা করতে চায় তাদেরকে মন্ত্রণালয় থেকে সম্পূর্ণ সহযোগিতা করা হবে। নিঃসন্দেহে সৌদি আরব প্রবাসীদের জন্য এটি অনেক বড় একটি সুখবর। এখন থেকে আমাদের কোনো প্রবাসীকে আর কফিল তথা কোম্পানির অত্যাচার স্বীকার করতে হবে না। এখন থেকে সচেতন থাকলে আমাদের প্রবাসীদেরকে আর কোনো কফিল হুরুপের ভয় দেখাতে পারবে না। দয়া করে এই ভিডিওটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে এ বিষয়ে সচেতন করে দিন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।